আমি তো তোমার স্বামী নাকি? আমার সময় দেওয়া লাগে না তোমার?
তুমি আমার বালের স্বামী।
তাহলে কইবে কিন্তু আমি কিন্তু গায়ে হাত তুলবো।
কি? তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার গায়ে হাত দিবি কি? আমিও তোর গায়ে হাত দিব।
কি তুই আমার গায়ে হাত দিবি? দে হাত দে, আমি দাঁড়িয়ে আছি তোর সামনে, দে হাত দে।
নে দিলাম, আমি কি করবি কর।
তোরে আজকে খাইছি, আজকে খাইছি। তো তোর বাবার বাড়িতে নেই আজকে, তোর বাপ মারা ফোন দিব আমি, দাঁড়া।
ও মা,
তোর বাপ মারা ফোন দিয়ে কমো তোর লয়ে যাইতে, তোর লগে আর আমি সংসার করবো না, তোর এর অত্যাচার নির্যাতন আমার আর সহ্য হয় না। এই দাঁড়াও, তুমি এত রাতে রেডি হয়ে সাজে গুজে ব্যাগ ট্যাগ লয়ে কই যেতেছো?
আরে আমার বাবার বাড়ি যেতেছি।
বাবার বাড়ি নেই? এই রাতের বাজে কয়টা, তুমি আমার বাবার বাড়ি যেতেছো? রাত বাজে বারোটা, তুমি আমার বাবার বাড়ি যাইবা?
তো এত টাইম দেখার কি আছে? আমি আমার বাপের বাড়ি তো যাইতেছি, আমি তো আর আমার অন্য জায়গায় যেতেছি না।
অন্য কাজ অন্য কাজ না, আরো পাঁচ দিন আগে না তুমি বাবার বাড়ি থেকে আইলা, এখন আবার বাবার বাড়ি কি আবার রাতের বারোটা বাজে?
পাঁচ দিন আগে আইছি, পাঁচ দিন। আমি দুই দিন আগে আহিনি, তো এখন যাইতেই পারি, স্বাভাবিক।
তো পাঁচ দিন হয় নাই তুমি বারবার এত ঘন ঘন বাবার বাড়ি যাইবা? আমি তো তোমার স্বামী নাকি? আমার সময় দেওয়া লাগে না তোমার?
তুমি আমার বালের স্বামী, তোমার এখন আমি বাসায় নিয়ে নাচবো না? আজাইরা কথা কও,
এই ব্যবহার ঠিক করে কথা কই দিলাম, আমার সম্মান দিয়ে কথা কইবা।
তোমার এত সম্মান দিতে পারবো না আমি।
কে তোর ভালোবাসি বিয়ে করছে দেখা? হ্যাঁ তোর ভালো
তো ভালো এই চুপ থাকো, এত কথা কইবা না। যাইতেছি যাইতে দাও, এমনিতেই বাধা দিছো, এর মধ্যে আবার পক পক করতেছো, সুন্দর মতো যাইতে দাও। দেখো
মানে বুঝলাম না, তুমি আমার মুখে মুখে কথা কইতাছো কা? হ্যাঁ
তোমার সমস্যাটা কি?
তুমি ভুলে যাও না আমি তোমার স্বামী, সম্মান দিয়া কথা কইবা কই দিলাম, নাহলে কিন্তু আমি পিড়াই এটা হওয়াই তো কই দিলাম।
হুম, সাহস কত বড়, তুমি আমার পিটাইবা? এত এত সাহস দেখাও না, বুঝো না? যদি বাপের বাড়ি যাই না, আর জীবনও আমু না তোমার।
তোর আশাও লাগবে না আমার বাড়ি, তুই যা জেনে মন চেহানা যা, আর দশ বেটা লইয়া ঘুরগা, আমি তো বুঝি তোর মনে কি চলতেছে। অন্য বেটা গুলো কথা কস, এই লেগে তো আমার বাড়ি থাকতি না, তুই বাপের বাড়ির নাম দিয়ে অন্য পোলা গুলো ঘুরতে যাস। হ্যাঁ এটা আমার বুঝাস তুই,
একদম মুখ সামলায় কথা বলবো। অনেকক্ষণ ধরে তোমার কথা শুনতেছি, একটা কথা বলতেছি না। আমি আমার বাপের বাড়ি যাইতে চাইছি দেখা তোমার মাথার মধ্যে ঠাডা পড়ে গেছে গা। হ্যাঁ, আমার বাপের বাড়ি গেলে তোমার এত জলে কি লেগা? তোমার সমস্যাটা কি কও আমারে?
তো সমস্যা হইবে না? তোমার বাপ মা আমার খোঁজ খবর নেয় তাহলে?
তা আমার বাপা তোমার কি খোঁজ খবর নিব? বিয়া দিছে মাইয়া শেষ, ঝামেলা শেষ, এখন কি তোমার খোঁজ খবর নেওয়া লাগবে? আমার বাপ আমার খোঁজ খবর নেয় না?
মানে যেভাবে তুমি কথা কইতাছো, তোমার বাপ মা আমার কি দিয়ে উল্টা লাইছে? হ্যাঁ কি দিছে আমারে যে এত বড় বড় মানে এত এত পাওয়ার এত কিছু, আর আমার লগে যোগাযোগ করতো না, মানে কি আমি কি তোমার যোগ্য না নাকি?
না, করছো তো প্রেম করে বিয়া, আবার কত কিছু দিছে। এতই যখন জিনিসপত্র লোভ ছিল তাহলে প্রেম করে করছিল কি লেগা? বাপ মার পছন্দ করতো যৌতুক এক কারি নিয়া প্রেম করে করছো, আবার এটা ওটা চাও, বেহায়া নির্লজ্জ।
এ কথা কথা সাবধানে কইবে কিন্তু আমি কিন্তু গায়ে হাত তুলবো।
কি তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার গায়ে হাত দিবি কি? আমিও তোর গায়ে হাত দিব।
কি তুই আমার গায়ে হাত দিবি? দে হাত দে, আমি দাঁড়িয়ে আছি তোর সামনে, দে হাত দে।
নে দিলাম, আমি কি করবি কর।
কি রে তুই তো আমার সত্যি সত্যি মাইরে দিছস?
হ্যাঁ মারছি।
তোরে আজকে খাইছি, আজকে খাইছি।
তোর তোর বাপের বাড়িতে নেই আজকে তোর বাপ মারে ফোন দিব আমি, দাঁড়া।
ও মা,
তোর বাপ মারে ফোন দিয়ে কমু তোর লইয়া যেতে, তোর লগে আর আমি সংসার করবো না। তোর এর অত্যাচার নির্যাতন আমার আর সহ্য হয় না। তুই দিন দিন পাইছিস কি আমারে? হ্যাঁ, তোর কি দিন আমি? তুই যখন যেটা চাস ওইটাই তোরে দি। জামা কাপড়ের অনলাইনে জামাটা দেখছিস, এটা পছন্দ হয়েছে, তুই এটা লইতেই হইব, ওইটা লইয়া দি। তুই এটা খাবি, আইসক্রিম খাবি, ফুচকা খাবি, যেটা খাবি ওইটাই তোর এনে দি। তাও তোর হয় না আমার দিয়া আর বেড়া লাগবো, আর বেড়া লাগবো। কোথা হোটেলে যা, তুই হোটেলে যা, হোটেলে যা, যা কি কইতাম মানে তোরা আছে না, আমার বউ কইতো আমার ঘৃণা লাগে।
তুই আমার গায়ে হাত দিছিস না? তুই আমার গায়ে হাত দিছিস না? তোরে তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো, দেখিস তুই।
হ, জেল তো তোর বাবা, তুই আমার জেলের ভাত খাওয়াবি না? তোরে আমি জেলের ভাত খাওয়াবো।
শোন, জেল আমার বাপের না হোক, আমি মাইয়া মানুষ, বুঝছিস না? আমি জেলে যায় যেরকম পুলিশটা এটাই বিশ্বাস করবো।
তোরা তো মাইয়া মানুষ দেখে তো কি যে করতাম রে আল্লাহ, আমার উড়াই রে আল্লাহ, এটা কি দিছে আমার কপালে, আমার কালো দেখতে
মর তুই, মর তুই, মরলে তোর, তুই মরলে আমি এলাকায় জিলাপি দিমু, মানুষের জিলাপি দিমু, হাতে হাতে কম ধরেন জিলাপি খান সবাই।
দেখছেন আল্লাহ, আমি বলে ওরা ভালোবাসে বিয়ে করছি, ওই বেলা আমি বলে বলে দিলাম দিব আল্লাহ রে, কি কাল লাগিনি আমার কপালে জুটলো রে আল্লাহ।
এই কি নাটক শুরু করছিস? হ্যাঁ, কি নাটক শুরু করছিস? নাটক তো ভালোই পারস, আমারে মাইরা আবার নিজে নাটক করস। কই আমি তো তোরে মারলাম না, তুই জেনে গড়াগড়ি করতেছিস, নাটক করতেছিস।
তোর নামে আমি পুরুষ নির্যাতন মামলা করবো, তুই দেইস, তোরে আমি জেলের ভাত খাওয়াইতাম, তো চোদ্দ গোষ্ঠীর জেলের ভাত খাওয়াইতাম।
তুই আমার নামে মামলা করবি, আমি উল্টে এখন যাই নগদ থানায়, আমি আগে বাপের বাড়ি যাবো না, আগে যাবো থানায় যাই তোর নামে, তোর চোদ্দ গোষ্ঠীর নামে, তোর এলাকার এলাকার মানুষজনের নামে মামলা করবো। কমু তুই আমার অত্যাচার করস, তোর বাপ মা আমার অত্যাচার করে, এলাকার লোকজন তাল দেয়, শেষ।
হ্যাঁ, আমার বাপ মা এনে থাই, আমার বাপ মা এনে থাই, তোর অত্যাচারে তো আমার বাপ মারে গ্রামে ভাড়া দিয়েছি, তোর অত্যাচারে তো আমার বাপ মা এই জায়গায় একদিন হয়ে থাকতে না।
থাকতে পারবো না তো, তোর বাপ মা থাকতে পারবো না, কারণ তোর চরিত্র ভালো না।
তোর চরিত্র ভালো না, তুই যা, আমার বাড়িতে যাইতে চাস না, যা, তোরে আমি তালাক দিব, যা।
তুই কি তালাক দিবি? আমি তালাক দিব।
কথা না কয়ে যা,
এই শোন, কাবিন নামার টাকাগুলো, কাবিনের টাকাগুলো ব্যবস্থা কর,
তোর কে কচু দিব আমার, যাইতে
তাহলে না জেলের ভাত খাওয়াই লাগবে দিবি।
তোর জেলে না খামু, তোর কোনো টাকা টাকা দিত না,
আর শোন, আমার ওই যে গয়নাগাটি যেগুলো আছে সব রেখে দিবি, একটা যেন মিসিং না হয়, কই দিলাম।
কোনো কিছু পাবি না, তোর সব কিছু গাটি কোথায় বেচত না, আমার বাড়িতে পারা যা, বাইরে কইছি তোরা যেন আমার চোখের সামনে আর না দেই, যা, আমার বাসা তিরিশ সীমানা ভাবি না।
এই সুকেসের উপরে আমার কিন্তু গলার সেট আছে। এই কাবিনের টাকা ব্যবস্থা করে দিবি।
আবার কাবিনের টাকা চাস, তোর কিন্তু আর মার মনে যা, যা যা তুই।
এই পুলিশ লে আমার এখন কাবিনের টাকা না।
আল্লাহ রে আল্লাহ, এটা কি মাইয়া বিয়া করলাম আমি।